ওই শোনো, পায়ে ব্যথা পেয়েছো কি করে?
পড়ে গিয়ে।
আচ্ছা বুঝলাম, আঙ্গুল কাটলো কি করে?
সবজি কাটতে গিয়ে।
বাহ, মন কই থাকে?
তোমার কাছে। সব দোষ তোমার, সারাদিন তো তুমি আমার মনে ঘোরপাক খাও, তো আমার কি দোষ?
আচ্ছা তাই না?
হুম।
এই শোনো, সাথে নেই আমি তোমার, একটু নিজের খেয়াল রেখো প্লিজ, কারণ তোমার জন্য অন্য আরেকজন বেঁচে আছে।
জি আচ্ছা, তুমিও তোমার খেয়াল রাখবে, ঠিক আছে?
হুম।
আচ্ছা এখন রাখি, পরে কথা হবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো।
হুম, বলো।
আমি না তোমাকে একটা কথা বলতে চাই।
হুম, বলো সোনা।
না মানে, আমি আর এই রিলেশন রাখতে পারবো না।
মানে কি বলছো তুমি এইসব?
হ্যাঁ সত্যি শুনছো, তোমার আর আমার রিলেশন কেউ মেনে নেবে না। আমার পরিবারের কেউ আমাদের রিলেশন লাইক করে না।
তুমি কি যা বলছো ভেবে বলছো?
হ্যাঁ, আমি যা বলছি ভেবেই বলছি। আচ্ছা রাখি, ভালো থেকো।
এই শোনো, হ্যালো হ্যালো হ্যালো।
কেমন আছো?
কে বলছেন আপনি?
আমাকে চিনতে পারছো না? এত তাড়াতাড়ি ভুলে গেছো?
হ্যাঁ ভুলে গেছি।
বাহ ভালো।
কিছু কি বলবেন?
কেমন আছো?
না মরে বেঁচে আছি।
নতুন কাউকে কি পেয়েছো?
না।
ও তাই? কেন আসেনি?
সেটা তোমাকে বলতে পারবো না। এতদিন পর হঠাৎ মনে পড়লো কেন?
না এমনি। আচ্ছা একটা কথা বলি।
হ্যাঁ বলো।
তুমি কি এখনো আমার কথা ভাবো? এখনো কি আমাকে ভালোবাসো?
না, এখন আর তোমার প্রতি আমার কোনো অনুভূতি নেই। এখন আর তোমাকে ভালোবাসি না, এখন আর তোমাকে মনেও পড়ে না। এখন আমি একলা চলতে শিখে গেছি।
সরি।
সরি কেন?
না কিছু না।
তোমাকে একটা কথা বলবো?
হুম বলো।
আমি কি দোষ করেছিলাম যে আমাকে ছেড়ে অন্য একজনের হাত ধরে চলে গেলে? আমার কি অপরাধ ছিল যে আমাকে এত কষ্ট দিলে? আমার জীবনটা তো নষ্ট করেছো, কিন্তু এখন যে তোমার জীবনে আছে তাকে কষ্ট দিও না।
আচ্ছা এখন যদি আমি তোমার জীবনে ফিরে আসতে চাই তাহলে কি করবে?
শোনো, আমি এমন একটা ছেলে যে আমাকে পাবে সে খুব লাকি, আর তুমি তো আমাকে পেয়েও হারিয়েছ। তোমার মতো বোকা আর হয় না। তুমি আমাকে ঠকিয়েছ, তার মানে আমি বোকা নই। আমি বিশ্বাস করেছি তাই ঠকেছি। আচ্ছা, এখন রাখছি।
প্লিজ ফিরে এসো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।